এখন আমি আছি হচ্ছে সিলেট এমসি কলেজের ভিতরে। আপনারা দেখতেছেন আমার পিছনে হচ্ছে রাজা গিরিশ চন্দ্র রায়ের আহ, একটা ছবি। আপনারা অনেকেই এ বিষয়ে জানেন না যে গিরিশ চন্দ্র রায় হচ্ছে আপনার এমসি কলেজের সাথে কিভাবে জড়িত। সিলেট এমসি কলেজের সাথে যার নামটা ওতপ্রোতভাবে জড়িত তিনি হলেন রাজা গিরিশ চন্দ্র রায়। আঠারোশো বিরানব্বই সালের দিকে, আঠারোশো আশি সাল থেকে নব্বই সালের সময় সিলেটের ডেপুটি কমিশনার ছিলেন গিরিশ চন্দ্র রায়। তিনি ছিলেন একজন শিক্ষানুরাগী মানুষ। তখন ওই সিলেটের রাজা ছিলেন মুরারি রাজ, মুরারি চাঁদ। তখন তিনি কি করলেন, মুরারি চাঁদের যে ফ্যামিলি ওনার সাথে কথা বলার পরে এই জায়গার মধ্যে একটা কলেজ প্রতিষ্ঠা করেন, যেটার নাম ছিল ইন্টারমিডিয়েট কলেজ, যেদিকে শুধু চালু ছিল ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত। পরবর্তীতে তার আর্থিক সহযোগিতায় এই এই জায়গাতে আপনার প্রতিষ্ঠিত করা হয় রাজা মুরারি চাঁদের নামে মুরারি চাঁদ কলেজ, যেটাকে আমরা কি এমসি কলেজ নামে জানি, ঠিক আছে। ইনি হচ্ছেন যে গিরিশচন্দ্র, যার কারণে আজকে এমসি কলেজ একশো বত্রিশ বছরে দাঁড়িয়ে আছে। একশো বত্রিশ বছর পদার্পণ উপলক্ষে এমসি কলেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।